নমস্কার বন্ধুরা, তো আজকের রেসিপির নাম হচ্ছে পনিরের তরকারি। তো তোমরা তো বিভিন্ন রকমের পনিরের তরকারি খেয়েছো, তো এইভাবে একবার পনিরের তরকারি বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটি শুরু করি। ফার্স্টে আমি পনিরগুলোকে কেটে নিয়েছি দেখতে পেলে, আর তারপরে একটা পেস্ট বানিয়ে নেব। তো দিয়ে দিলাম আমি হাফ টমেটো, অল্প একটু আদা কুচি, আর দিয়ে দিলাম হচ্ছে 7-8টা কাজু বাদাম দিয়ে পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। তো দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কড়াইতে সর্ষের তেল। তারপরে দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার কিন্তু আমি কেটে রাখা আলুগুলোকে এর মধ্যে ভেজে নেব। তো সমস্ত আলুগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু তারপরে দিয়ে দিলাম 1 চামচ লবণ, দিয়ে আলুগুলোকে খুব ভালো করে কিন্তু ভেজে তুলে নেব। তো দেখতেই পাচ্ছ আলু কিন্তু আমার কালার চেঞ্জ হয়ে গেছে আর আলু ভাজাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। তারপরে ওই তেলেতেই দিয়ে দেবো আমি কেটে রাখা পনিরগুলোকে। আর হ্যাঁ, পনিরগুলোকে কিন্তু আমি এখানে 3 কোনা মতন করে কেটেছি, তোমরা তোমাদের যেরকম ইচ্ছা সেরকমভাবে কিন্তু কাটতে পারো। তো দেখো সমস্ত পনিরগুলোকে এখানে দিয়ে দিয়েছি। পনিরগুলোকে জাস্ট একটু ব্রাউন হয়ে যাবে, তারপরে কিন্তু নামিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছ পনিরের কালার চেঞ্জ হয়ে গেছে, এবারে কিন্তু আমি পনিরটাকে নামিয়ে নেব। তো সমস্ত পনিরগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। আর এই পনিরের রেসিপিটা কিন্তু লুচি, পরোটা, ভাত সবের সাথেই তোমরা কিন্তু খেতে পারবে। দেখো কড়াইতে যে তেল আছে ওর মধ্যেই দিয়ে দিলাম আমি হাফ টিস্পুন জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। তারপরেই দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা, যেগুলো পেস্ট করে রেখেছিলাম, আদা, কাজু বাদাম আর টমেটো। তারপরেই একে একে গুঁড়ো মশলা এখানে অ্যাড করে দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো কিন্তু লবণ। যেহেতু আলুতে আমি লবণ দিয়েছিলাম ভাজার সময়, সেখানে কিন্তু এখানে লবণটা অল্প একটু দিয়েছি, তোমরা একর টেস্ট অনুযায়ী কিন্তু লবণ এখানে অ্যাড করবে। তারপরেই দেখো মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম কিন্তু আমি জল। জল দিয়ে আবারও কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখো মশলা কষানো হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম কিন্তু ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে কিন্তু আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব, দেখতেই পাচ্ছ। তারপরে দেখো আমি এখানে অ্যাড করে দেব ভেজে রাখা পনিরগুলোকে। আলুগুলো কিন্তু এখানে কষাতে কষাতেই অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পনির। পনিরগুলোকে দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পনির খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবার আমি কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। এটা যেহেতু আমি কাজু বাদাম দিয়েছি, পেস্ট দিয়েছি, তার জন্য কিন্তু একটু জলটা বেশি রাখলাম, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অলরেডি জলটা টেনে নেবে। তার জন্যই দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমি জল দিয়ে কিন্তু এখানে আর দেখো বন্ধুরা, আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ টি স্পুন চিনি। পনিরে কিন্তু একটু মিষ্টি ভালো লাগে। আর তারপরেই দিয়ে দেবো আমি কসুরি মেথি। কসুরি মেথিটা আমি হাতে একটু গুঁড়ো করে নিয়েছি, তারপরে কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। কসুরি মেথি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব পনিরের তরকারিটার সাথে। দেখতেই পাচ্ছ তো অলমোস্ট আমার কিন্তু তরকারিটা রেডি হয়ে গেছে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর এইরকম নতুন নতুন রেসিপি পেতে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখতেই পাচ্ছ পনিরের তরকারি কিন্তু পুরো অলমোস্ট হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। আশা করি তোমাদেরও এই রেসিপি ভালো লাগবে। একবার এইভাবে করে খেয়ে দেখো, তোমাদের ভালোই লাগবে।